শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। তো আজকের সকালটা যেন খুবই সুন্দর, উঠে এত সুন্দর সকাল দেখে যেন মনটা ভরেই গেল সত্যি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ওই কারণেই কথাটা বললাম, কেননা এত গরমে এত কষ্ট করে দিন যা যাচ্ছে আমাদের, সে আর বলার মতো না। আর গরমে কাজগুলোও গুছিয়ে করা যায় না। তো আজকে ঠান্ডার দিন, তো সকালবেলা উঠেই আমি সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে নিলাম। নিয়ে বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরে এসে আগে এক কাপ চা খেয়ে নিলাম। আর আজকে রান্নাবান্নার সেরকম ঝামেলা নেই। কালকে আমি রাত্রেবেলা ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছিলাম, সেই খাবারটা আছে ফ্রিজে, তো ছেলেমেয়েরা তো ওটাই খাবে। আর আমার কর্তামশাই তো ওইসব খায় না, তাই ওকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবা, তো বললো আমার জন্য দুটো রুটি করো। তাই আমি রুটি করছি, আর রুটি আর আলু ভাজা করব সকালে আমার আর ওর জন্য, আর ছেলে মেয়েদের জন্য ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা পরে গরম করে দেব। তো এই যে আমার রুটি করা হয়ে গেল, রুটি করে হটপটের মধ্যে রেখে দিলাম রুটি আর আলু ভাজাটা একসাথে। তারপরে দেখো আমার বেসিংয়ে কতগুলো বাসন ছিল, জমা হয়ে গেছিলো, তো বাসনগুলোই আমি ধুয়ে মেজে নেব এখন। তো বাসন ধোয়া হয়ে গেল, তো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরের কাজ একবারে সেরে আমি বাইরের কাজগুলো করব। আর বাইরের সমস্ত কাজ আজকে আমার হয়েই গেছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া আর সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় তো বেশি কিছু কাচার নেই, তবুও ভাবছি যে আমার যে কাপড়গুলো আছে সেগুলো একটু ধুয়ে দিই। ছেলে মেয়ের কাপড়গুলো আজকে আর ধোবো না, কেননা মেলবো কোথায়, মেলার তো জায়গা নেই, ওই জন্যে শুধু আমারগুলোই ধোবো। তো যে কথা বলতে বলতে ওদিকে গ্যাসের জায়গাটা মুছে নিলাম। আর বৃষ্টির মধ্যে আজকে কি রান্না বান্না করবো সেই সবই চিন্তাধারা চলছে। তো উনি বাড়ি আসলো, এসে জিজ্ঞেস করলো কি হবে, তো আমি বললাম যে দেখো বৃষ্টির মধ্যে কি করবা। তো বললো তাহলে যাই একটু বাজার থেকে ঘুরে আসি। তো বাজারে গেল বাজার করতে, তো দেখা যাক কী নিয়ে আসে বাজার থেকে। তার আগে আমি এই যে আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের কাজ কমপ্লিট করে আর কি করব ভাবলাম এবার আমার নাইটিগুলো একটু ধুয়ে দিই, কারণ না যদি বৃষ্টি 2-3 দিন যদি হয়ে যায় এইভাবে তাহলে তো অনেকগুলোই জড়ো হয়ে যাবে। তো ওই জন্যে আমি নাইটিগুলো ধুয়ে চলে এলাম সিঁড়ির উপর, মানে সিঁড়ির রেলিংয়ের উপর দিয়ে মেলে দেবো।
আর দেখো আমার সিঁড়ির জানলা দিয়ে বাইরের যে দৃশ্যটা দেখা যাচ্ছে কতটা সুন্দর লাগছে, তাই না বলো? তো চলো আমার নাইটিগুলো সব মেলা হয়ে গেছে রেলিং দিয়ে। তো কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলোও আমি গুছিয়েছিলাম না। আর তোমরা তো জানোই গরম তো সব জায়গায় পড়ছে, এত গরম, মানে গরমে যে কাজ করব গুছিয়ে সেটা আর পারছিলাম না, তাই সব পড়েই ছিল, ভাঁজ করেছিলাম না, তো ভাঁজ করে নিলাম। আর আজকে রান্না বান্না ওদিকে কাজ কমপ্লিট করে এদিকে রান্না করতে এলাম। ভাত আর পাবদা মাছের তরকারিটা হয়ে গেছে, আর এদিকে আমি যে এঁচোড়টা বসিয়ে দিয়েছি। তো আজকের মতন টাটা।